সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন একটি ওয়ান অথবা জিরো গ্রেড gynecomastia. অনেকেই বলবেন এই ধরনের gynecomastia অপারেশন করার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু আপনার সাথে একমত। তবে আমাদের এই ভাই গ্রেড ফোর gynecomastia রোগী যে কষ্টে ভুগে ঠিক একই কষ্টে আছে। আপনি যদি মনে করেন আপনার এই ভাই সারা জীবন কষ্টে থাকুক, অবশ্যই অপারেশন না করলেই ভালো হয় এমন বলবেন। যদি মনে করেন যে না, কষ্ট থেকে মুক্তি পাক, তাহলে এটা বলবেন যে হ্যাঁ, ওনার প্রয়োজন মনে হলে উনি অপারেশন করতে পারে। একটা মানুষ জেনে শুনে কখনোই কিন্তু ছুরি কাঁচির নিচে পড়তে চায় না। কেউ ছুরি কাঁচির নিচে পড়ে খুশিও হয় না। যখন একটা মানুষ তার সমস্যা নিয়ে খুব বেশি সহ্য করতে না পারে তখনই সে চিকিৎসা চায় এবং চিকিৎসার মাধ্যমে সে একশো পার্সেন্ট সুস্থ হতে পারে। এই ছেলের gynecomastia আছে, একশো পার্সেন্ট gynecomastia, হয়তো গ্রেড কম কিন্তু gynecomastia অবশ্যই আছে। সেটা অপারেশন করে আমরা সমাধান করেছি। এইখানে আমরা এর চাইতেও ছোট gynecomastia অপারেশন করেছি, যেখানে হান্ড্রেড পার্সেন্ট গ্ল্যান্ড, ফ্যাট একদম জিরো পার্সেন্ট। আমাদের এই পেশেন্টের বডি একদম ফিট, সেই কারণে ওনারা কিন্তু চর্বি নেই বললেই চলে, তবে গ্ল্যান্ড আছে। যদি ওনার বডি অনেক বেশি হেলদি হতো অবশ্যই এইটুকুই gynecomastia গ্রেড থ্রিতে পরিণত হতো, কেননা চর্বি অনেক বেড়ে যেত। চর্বি না থাকায় এটা ছোট দেখাচ্ছে, ছোট আছে, যেটা খুবই ভালো বিষয়। ছোট থাকতে সমাধান করতে পারলে সবচাইতে ভালো সমাধান পাওয়া যায়। অনেকেই মনে করি এটা আপনা আপনি চলে যাবে যেহেতু ছোট, আসলে এরকমটা হয় না। যাদের যাওয়ার তাদের বারো চোদ্দো বছর বয়সেই চলে যায়, যাদেরটা না যাওয়ার তাদেরটা সারা জীবন থেকে যায়। কিন্তু এটা থেকে গেলে আপনি মারা যাবেন এইরকম কিছু কিন্তু না, আপনার বড় ধরনের কোনো সমস্যা হবে না। আপনি যদি মনে করেন যে যেহেতু সমস্যা হবে না অপারেশন করব না, ঠিক আছে, আমিও বলি অপারেশন না করলেও চলবে, করতে হবে এমন কিছু না। আমি সবসময় আপনাদেরকে সঠিক র ভিডিওগুলো সরাসরি দেখানোর চেষ্টা করি। বাংলাদেশে দ্বিতীয় কেউ এটা দেখায় না। আপনি দেখেন side by side result just দুইটা দিন পর, দুইটা দিন পর একদম দাঁড়ানো অবস্থায়, অনেকে শোয়া অবস্থায় দেখায়, অনেকে পরিপূর্ণ দেখায় না, কেউ দশ সেকেন্ড দেখায়, বিশ সেকেন্ড দেখায়। আমি কিন্তু আপনাদের জন্য পরিপূর্ণ ভিডিও নিয়ে এসেছি যাতে আপনারাই জাজমেন্ট দিতে পারেন আসলে কীরকম হচ্ছে। যারা ভিডিও দেখেন, এই বিষয় নিয়ে পড়াশোনা করেন, আপনারা অনেক বেশি অভিজ্ঞ জ্ঞানী ব্যক্তি, আপনারাই জানেন যে কোনো একটা কাটাছেঁড়া হইলে সেখানে কোষ ঠিক হতে, ব্লাড সার্কুলেশন হতে সব কিছু মিলিয়ে কিন্তু একটু টাইম লাগবে। সে টাইম আপনাদের দিতে হবে। কতদিন সময় লাগে, কি লাগে না লাগে, এইগুলো নিয়ে আমরা অনেক ভিডিওতে আলোচনা করেছি, আপনারা অবশ্যই জানেন। আমরা চেষ্টা করি এই বাংলাদেশের মধ্যে এই gynecomastia বিষয়টাকে আরও সুন্দরভাবে উপস্থাপন করার, যাতে সবাই এই চিকিৎসা করাতে আরও বেশি আগ্রহ প্রকাশ করে।
আমি যখন অপারেশন করিয়েছিলাম দু হাজার ষোলো সালে, তখন বাংলাদেশের মাত্র দুইটা ভিডিও ছিল। আলহামদুলিল্লাহ আজকে আমার চ্যানেলে প্রায় এক হাজার আটশো আঠারোশো ভিডিওর মতো আছে। ইনশাআল্লাহ আরও ভিডিও বাড়বে, আরও অনেক ডক্টর স্যার আসবেন, আরও অনেক ইউটিউবার আসবে, তারা তাদের ভিডিও প্রচার করবে আপনাদের স্বার্থে, আপনারা যাতে জানতে পারেন কোথায় কি অপারেশন হচ্ছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।